জামাই ষষ্ঠী উপলক্ষে কিন্তু গাছ থেকে খেজুর পাড়া হয়েছে। হ্যাঁ, এগুলো আমাদের গাছের খেজুর। আমি নিজেই জানতাম না যে গাছে খেজুর হয়েছে। মা বাবা যখন গয়া গেল, দাদা একদিন হঠাৎ করে ওইদিকে গেছে, গিয়ে দেখছে গাছে খেজুর হয়েছে। আমাকে বলছে, দেখ গাছে কি সুন্দর খেজুর হয়েছে। বাবা দেখেছে আগে থেকেই, হয়তো মনে নেই, আমাকে বা দাদাকে সেভাবে বলেনি, কাজেই আমরা জানতাম না। হঠাৎ করে দেখে বেশ আনন্দ হয়েছিল যে গাছে প্রথম খেজুর হয়েছে। আর খেজুরগুলো জানো তো পেকেও গেছে, পাখি খাচ্ছে, আমরা সেভাবে খেয়াল করিনি। বাবা আজকে খেয়াল করে বেশ অনেকগুলো খেজুর কিন্তু পেরে রাখলো, ঘরে থেকে একাই পেকে যাবে। সকালবেলা বাড়িতে কিছু কাজকর্ম রয়েছে, যেমন উঠোন কালকে লেপে রেখেছিলাম, ঘরগুলো কালকে লেপে রেখেছিলাম, বাদবাকি যতটুকু ছিল ওইটুকু কিন্তু করে নিয়েছি। তারপরে চলে এলাম বাজারে। বাজার করার জন্য একটা টি শার্ট নেওয়ার ছিল, সেটা নেব আর একটু মাছ নেব। বাদবাকি বাজার সমস্ত কিন্তু বাবা কালকেই করে রেখেছে। সবজি বাজার, ফলমূল যা যাবতীয় দরকার সমস্তটাই বাবা কালকেই করে রেখেছে, কারণ বাবা আজকে কাজে যাবে আর আমি একা করতে গেলে আমার পক্ষে অনেকটাই চাপ হয়ে যাবে। তাই শুধুমাত্র মাছ মাংসের বাজার আর এই জামা কাপড়ের বাজারটুকু আমার জন্য ছিল। ওইদিকে টি শার্ট নেওয়া হয়ে গেছে, তারপরে চলে এলাম মাছ বাজারে। মাংসটাও কিন্তু আগেই নিয়ে রেখেছি, কারণ মাটনের দোকানে আজ যা ভিড় তা তো আর বলার মতো নয়। বাজার করে এসে স্নান করে নিয়েছি, সব গুছিয়ে রান্না করতে বসে গেছি। বেশ বেলাই হয়ে গেছে, এখন কিন্তু 12টা বেজে গেছে। এখন আমি বসালাম রান্না। এদিকে পটল ভাজি বসিয়ে দিয়েছি, তারপরে কিন্তু সবজিটাও কেটে নিচ্ছি। আর মায়ের তো ওইদিকে কাজ রয়েছে, কারণ নিরামিষ রান্না বান্না রয়েছে, মা খাবে। আর তারপরেও এমনি গরু ছাগল সমস্ত কিছু নিয়ে মা কিন্তু ওই দিকটাতেই রয়েছে। আমি এদিকে পটল ভাজতে ভাজতে সবজিগুলো কেটে নিচ্ছি। ছোটো মাছ নিয়ে এসেছি, চচ্চড়ি করব। তার জন্য কিন্তু আলু বেগুন পেঁয়াজ দিয়ে চচ্চড়ি করব। এরপরে আলু বেগুন কেটে নিয়েছি, পেঁয়াজটা কুচিয়ে নিচ্ছি। এখানে মাংসর জন্য পেঁয়াজ রয়েছে, আবার চচ্চড়ির জন্য পেঁয়াজ রয়েছে। আর করব আমের চাটনি, সেই জন্য গাছের আম কেটে নিচ্ছি। যদিও গাছের আম কিন্তু এখন পেকেই গেছে, ওর মধ্যে থেকে খুঁজে খুঁজে একটু যেগুলো কাঁচা রয়েছে সেরকম দেখে নিয়ে নিলাম চারটে মতো আম চাটনি করার জন্য। খুব বেশি করব না, কারণ চাটনি অনেকেই পছন্দ করে, আবার অনেকেই কিন্তু খেতে চায় না, আর খেলেও একদমই অল্প করে খায়। আম কেটে নিয়েছি, আর ওইদিকে রান্না কিন্তু চলছে। একদিকে রান্না করছি আর একদিকে সব কিছু রেডি করে নিচ্ছি। পটল ভাজা হয়ে গেছে, কাটাকুটি সমস্ত রেডি, এখন শুধু বাটবো আর রান্না করব। এখানে দেখো ছোটো মাছের চচ্চড়িটাও প্রায় হয়ে এসছে। মাছ দিয়ে এটাকে একটু রান্না করে কিন্তু নামিয়ে নেব।
এখানে আমি মাংসটা ভালোভাবে মেখে নিচ্ছি। মাংসর মশলাগুলো বেটে নিয়েছি। এবারে নুন, হলুদ, কুচনো পেঁয়াজ দিয়ে দেবো, আদা রসুন বাটা, সর্ষের তেল, লঙ্কা বাটাটাও কিন্তু দিয়েছি। আজ কিন্তু মাংসটা একদম কাঁচা লঙ্কায় করছি, কোনো রকম শুকনো লঙ্কা কিন্তু আমি রান্নাটাতে আজ ব্যবহার করব না। এত গরমে হালকা পাতলা খাওয়াটাই কিন্তু ভালো। আর আমি এভাবে মাংস রান্না করতেই বেশ ভালোবাসি হাতে মেখে। এখানে দেখো একদিকে মাংস কষিয়ে নিচ্ছি, আর একদিকে চাটনি বসিয়ে দিয়েছি। মাংস আর চাটনি হয়ে গেলে শুধুমাত্র ভাতটা হলেই কিন্তু হয়ে যায়, তাই দুদিকে দুটো বসিয়ে দিয়েছি। যেহেতু খাসির মাংস হতে উনুনে একটু সময় লাগে, আর চাটনিটাও কিন্তু একটু সময় জাল না করলে খেতে বেশ ভালো লাগে না, তাই দুটোকে দুদিকে বসিয়ে দিয়েছি, নিজের মতো হতে থাক। এদিকে মাংসটাও একটু সময় নিয়ে কষিয়ে নিচ্ছি। দুটো একসঙ্গে করতে একটু অসুবিধা হচ্ছে বটে, কিন্তু কিছু করার নেই, তাড়াতাড়ি করতে হবে। প্রায় 1:30 বেজে গেছে, এখন তো জামাইবাবু চলেই আসবে, কারণ বেলা হয়ে গেছে, আর কত পরে জামাই আসবে বলো। আর জামাইবাবুর হচ্ছে কাপড়ের দোকান, তাই কিন্তু খুব বেশি আগে এসে সময় দিতে পারে না, কিছুক্ষণের জন্য আসে, খাওয়া দাওয়া করে, আধ ঘন্টা এক ঘন্টা রেস্ট করে, তারপরেই কিন্তু চলে যায়। জামাই চলে এসেছে, এখানে খাবার দাবার রেডি করা হচ্ছে। খুব বেশি আইটেম করিনি, পটল ভাজা, এদিকে ছোটো মাছের চচ্চড়ি, মাটন, চাটনি, আর ছিল মিষ্টি। এই কিন্তু আজকের মেনুতে ছিল। খুব বেশি কিছু করার সময়ও হয়নি, আর সত্যি বলতে জামাইবাবু খুব বেশি খেতেও চায় না, একটা দুটো আইটেম হলে কিন্তু সে খুশি। এখানে ফল টল মা রেডি করে নিয়েছে, এবারে মায়ের যতটুকু নিয়ম রয়েছে সেটা মা করে নেবে। ষষ্ঠীর সুতো হাতে না থাকলে বোঝা যায় না যে জামাই শ্বশুরবাড়িতে ষষ্ঠীতে গেছে। এখানে দেখো সমস্ত কিছু কমপ্লিট, এখন খাওয়া দাওয়ার পর্ব। চলো তবে আজকের ব্লগটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।